সিরাজগঞ্জের উল্লাপাড়া রহস্যজনক লিচু ব্যবসায়ীর হত্যার রহস্য উদ্ঘাটন সহ ৬ জনকে গ্রেপ্তার করেছে র্যাব ১২ এর একটি আভিযানিক দল। শুক্রবার সকালে এক প্রেস ব্রিফিং করে এই তথ্য নিশ্চিত করেন সিরাজগঞ্জ র্যাব ১২ এর অতিরিক্ত ডিআইজি মারুফ হোসেন। তিনি বলেন, বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে র্যাব সদর দপ্তরের গোয়েন্দা শাখার সহযোগিতায় সিরাজগঞ্জ জেলার বঙ্গবন্ধু সেতু পশ্চিম থানাধীন গোলচত্বর এলাকায় অভিযান পরিচালনা করে গত ৩ জুন অজ্ঞাত লিচু ব্যবসায়ী হত্যা মামলার ৬ জন আসামিকে গ্রেপ্তার করেন। ঘটনাটি প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রচারিত হলে সারা দেশে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। পরে আটককৃত আসামিদের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানায় হস্তান্তর করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে বলে জানান তিনি।
অজ্ঞাতনামা ব্যক্তি হাত পা চোখ বাঁধা অবস্থায় আহত অবস্থায় তাকে স্থানীয় লোকজন উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় এবং সংশ্লিষ্ট থানায় ইনফর্ম করে। 6 জনকে এই চক্রে গ্রেপ্তার করতে সক্ষম হয় এবং তারা যে ট্রাকে করে এই ভিকটিম এবং এই আহত ব্যক্তিকে নিয়ে এসেছিল, সেই একই ট্রাকে থেকে এই 6 জনকে উদ্ধার।